Good morning. দেখো বাইরে পড়ছে হালকা হালকা বৃষ্টি, পুরোটা দেখাতে পাচ্ছি না। মাঝরাত থেকে, মাঝরাতও বলবো না, প্রায় ঘুমের শুরু থেকেই হচ্ছে প্রচুর বৃষ্টি, যার জন্য মানুষের সবারই কিন্তু ঘুমটা আজকের ব্যাপক, মানে দুর্দান্ত একটা ঘুম দেওয়া হয়েছে। সকাল সকাল উঠে যাওয়া হয়ে গেছে, উঠে যা যা কাজ থাকে সকালে রিশানের যাবতীয় কাজ সেগুলো কমপ্লিট হয়ে যাওয়ার জন্য আওয়াজ পাচ্ছে, জাস্ট সে উঠবে উঠবে করছে, কিন্তু তার ঘুমটা কমপ্লিট হয়েছে কিনা সেটা বোঝা যাচ্ছে না। আর এখন সমস্যা হচ্ছে জামা কাপড়গুলো ধোয়া হয়েছে, সেটা মেলবো কোথায়? তো অগত্যা ছায়া তো মেলা যাবে না, তাই জন্য এখন বারান্দাতেই মেলতে হবে। তো সেটা মেলে দেবো। ওদিকে রিশানের খাবারও রেডি করা শুরু করে দিয়েছি। আর ওই যে বাবা ছেলে দেখো, দেখা যাচ্ছে, ওই দেখো দুটো মিলে, দুটোই এখনও বিছানা থেকে বেরোয়নি, প্রায় ঘড়িতে বাজছে 8:30। যাই হোক চলো সারাটা দিন কী করি না করি অবশ্যই সঙ্গে থেকো। এরকম বৃষ্টি যদি সারাদিন আজকে পড়ে বেশ ভালোই লাগবে, কারণ একটু ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা ঠিক এনজয় করার মতন, তাই না? আর পুরো সকাল থেকেই মনে হচ্ছে রেনি সিজন পড়ে গেছে, যদিও জ্যৈষ্ঠ মাস, এখনও বর্ষাকাল আসার সময় হয়নি, কিন্তু তবুও বর্ষাটা কিন্তু ভালোই লাগছে। এই দেখো বারান্দা জুড়ে সব একটু মেলে দিলাম হালকা ফুলকা করে, পুরো বারান্দা জলে জলাকার হয়ে যাচ্ছে। তো হোক, তারপরে পরে আবার মুছে দেওয়া যাবে জলটা টেনে নিয়ে গেলে, কারণ বাইরে বৃষ্টি এখনও পড়ছে। আজকে দেখো বেশ কিছুদিন পরেই মোটামুটি আবার চিকেন আনা হলো। আগের সপ্তাহে খেয়েছিলাম মনে হয়, ভুলে গেছি, যাই হোক। তো আমি আগে আজকে ম্যারিনেট করেই রাখছি, নুন হলুদ যেমন যা দেয়, আদা রসুন লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বেটেই করি আমরা। শুকনো লঙ্কাটা আমাদের বাড়িতে খুবই আমরা অ্যাভয়েড করার চেষ্টা করি। তাই কখনো কখনো মাংসে কালার আনার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিই, বাট আজকে সেটা নেই, এমনি লঙ্কা গুঁড়ো আছে, দেখি যদি দিই তো একটু হাফ চামচ দেবো, নাহলে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া সবসময়ই ভালো। তো এই দেখো যত ভালো করে জিনিসটা মাখার চেষ্টা করছি। আর সর্ষের তেল দিয়েছিলাম। আর এখানে রিশানের খাবার কমপ্লিট, তারপর আমাদেরটা রেডি করছি। আর রিশান এখন ওখানে আবার ঘরে ঠাম্মার সাথে খেলু করছে, ততক্ষণে কাজটা একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা। আর দেখো হবে বাড়িতে মাছ, তো মাছটা কয়েকটা চারটে মতো পিস ছিল বলে মামুনি বললো আজকে আর অন্য কোনো মাছ আনতে হবে না, এটা দিয়েই মোটামুটি হয়ে যাবে, যেহেতু আমাদের মাংস খাই আর মাছ শুধু মামুনির জন্যই, তবুও আমরা ভাগে পেয়ে গেছি। তাই জন্যই মাছটাকে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। আর যেহেতু ডিপ ফ্রিজে ছিল, আমি বাইরে বের করে অনেক সময় একটু জল দিয়ে ভালো করে আবার ধুয়ে নিই, ধুয়ে নিয়ে আবার নুন হলুদ মাখাই, তাহলে আমার একটু বেশ ফ্রেশ ফ্রেশ মনে হয়। তাই তেল দিয়ে দেখো যথারীতি যেমন করে মাছ করে তেমন করেই করবো, আর খুব সিম্পলভাবে করব, কোনো মশলা দিতে মামুনি বারণই করলো, তাই খুব সিম্পলভাবে জিনিসটা করবো। আর এইদিকে দেখো রিশান কি করছে। রিশানকে ওই যে আমার মোবাইলের কভারটাকে ও কীভাবে জানি না, বাস কার্টুন কার্টুন আছে তো, কালারিংও বেশ দেখতে মনে হয় মজা লাগে, তাই ওটা নিয়ে ও খেলছে, খেলুক।
চারপাশে দেখতেই পাচ্ছ প্রচুর বাসনপত্র ওকে দেওয়া হয়েছে, এবার থেকে রান্না বান্না সব ওই করবে। স্নান করা কমপ্লিট, তবে লাঞ্চের পরে, লাঞ্চের আগে নয়। আজকে আগেই লাঞ্চ করে নিয়েছি। আর হ্যাঁ, রান্না করতে করতে মাঝখান থেকে বেরিয়ে গেছি তা নয়, রান্নার পর রিশানের খাওয়া দাওয়া কমপ্লিট, রিশান ঘুমিয়েও পড়েছে। তারপর নিজে লাঞ্চ সেরে তারপর গিয়ে স্নান করলাম। বুঝতেই পারছো এখন সব কিছুই কেমন একটা জগা খিচুড়ির মতন হয়ে যাচ্ছে। যেমন ব্লগটা তোমাদের সঙ্গে শুরু তো করি, তারপর আর মাঝপথে এতটাই তাল কেটে যায় যে কোথায় আবার শুরু করবো সেটাই খুঁজে পাই না। কারণ হচ্ছে একটাই, দেখো রান্না করতে করতে এবার তারপর না আর খেয়াল থাকে না যে আমি ব্লগ করছিলাম। কারণ অনেক সময় হয় কিছু করতে করতে আবার হয়তো রিশানকে সেই দেখছি, মামুনি হয়তো ওদিকে গেল, আবার হয়তো ওকে স্নান করাতে হবে, মানে সব কিছু নিয়ে একটা ব্যাপারটা এরকমই চলছে। তো যাই হোক, সেই জগা খিচুড়িটাই দেখতে থাকো। আশা করছি নিশ্চয়ই আগামী দিনে এর থেকে বেরোতে পারবো। খুব চেষ্টা করছি তো যাতে আস্তে আস্তে সব কিছুই খুব শিডিউল অনুযায়ী করতে পারি। বাট যেটা হয় না বাচ্চাদের ক্ষেত্রে, আজকে একরকমও কালকে আবার একরকম থাকে, কারণ ওদের মুড অনুযায়ী আমাদের চলতে হয় না, মানে ওরা তো আমাদের অনুযায়ী চলবে না। যে আমি আজকে ভাবলাম যে না কালকে 12টার সময় স্নান করাবো, বাট কখনোই সম্ভব নয়, কারণ দেখা গেল পরের দিন ঠিক 12টার সময়তেই ওর ঘুম পেয়ে গেল, তখন আমি কি করব। তো এই হলো ব্যাপার। যদি এখন দুপুর হয়ে গেছে, ঘুমোচ্ছে যেহেতু, তাই কোনো ব্লগ করার তো চান্সই নেই। এখন ওর পাশে শুয়ে ওকে খেয়াল রাখতে হয়, ও খুব অনেকবার উঠে যায়, তো সেই ওকে আবার থাপড়ে থাপড়ে ঘুম পাড়ানো। যাই হোক, এখন এগুলোই করি, তারপর তোমাদের সামনে আবার বিকেলে আসছি, দেখা যাক সন্ধ্যের পর কী কী করা যায়।
যা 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 যা, তাড়াতাড়ি যা, যা।
যা গুডে। সোনা মাম্মা, ও সোনা মাম্মা, আয় তো সামনে আছো, আছো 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 আছো, এই আছো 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 আছো। হ্যাঁ, গুড ইভিনিং। সন্ধেবেলায় চলে এসেছি ছাদে। এখনও সন্ধেটা হয়নি, কিন্তু সময় হিসেবে হয়ে গেছে। তো তোমাদের একটা জিনিস দেখাই। তোমরা তো দেখলে যে রিশান হামাগুড়ি দিচ্ছিল, তো ওটাই তুলছিলাম। আর কি দেখাবো দেখো। দেখো আমাদের গাছে বেলি ফুল ফুটেছে, কি সুন্দর। বেলি ফুল গাছটা দিদি আর লাগিয়ে দিয়ে গেছিলো, কিন্তু বেশ ভালো লাগছে ফুলটা ফুটছে। আর আজকে রিশানকে ছাদে আনা হয়েছে এটাই কারণ যে ঘরে তো দেয়, কিন্তু একদিন দুদিন দিচ্ছিল, এখন কন্টিনিউ পারছিল না, যেটা এখন একদম টানা চলে যাচ্ছে, সেটা খুব ভালো লাগছে। আর একটা করে স্টেপও এগোচ্ছে, আর ওর সাথে সাথে আমরাও মনে হয় সেই জায়গায় চলে যাচ্ছি। বেশ মজা লাগছে হামাগুড়ির টাইম, মনে হয় নিজেরাও একটু এখন দিয়ে দিচ্ছি।
চলো এইভাবেই হয়তো এর পরের ধাপটা আস্তে আস্তে এগোবে, আবার আস্তে আস্তে দাঁড়াবে, তারপর হাঁটবে, সব কিছু নিয়েই তো না।
ছাদটাও যে ঠান্ডা আছে, মনোরম পরিবেশ, তাই না?
সে ঠিক, ছাদটা আজকে অনেক ঠান্ডা তো, এই যে মাদুর পাতা হয়েছে দেখো, কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, না হলে তো গরম থাকে একদম ভালো লাগে না।
ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ,
আর বাচ্চার পক্ষে তো সম্ভবই না। আর ওরা একটু থেকে বড় জায়গা না পেলে খুব অসুবিধা হয়, আমাদের ঘরে জায়গাটা তো অনেকটা বড় নয় না, তো অসুবিধে হয়।
না বড় না, জিনিসপত্র থাকে তো, মেন জিনিসপত্র থাকে তো চারপাশে ঘেরা।
মেন ওইটাই হচ্ছে কথা, জিনিসপত্র চারপাশে একদম এ। তবু কালকেও মেঝে রাত্রিবেলা একটু মার্বেলের মধ্যে করেছিল, তাই আমি আজকে বাবা আবার ছাদে দুখানা মাদুর নিয়ে চলে এসেছে, দেখো পুরো লং পেতে দিয়েছে, দেখতেই পাচ্ছ অনেকটা বড় হয়ে গেছে। তো করুক ও হামাগুড়ির দিক, এটাই একটা বিশাল আনন্দেরই বিষয়, তাই না? হয়তো সবার কাছে নয়, বাট হ্যাঁ বাবা মা হিসেবে তো অবশ্যই, এবং বাড়ির সবারই। এই যে রিশান দাদা কিন্তু আমাদের, ওরে বাবা এই যে হাম্পি চলছে আমাদের। আমি একটু কথা বলি, ওই দেখো বাবা, উফ, আমি একটু কথা বলি, দেখতেই ওই দেখো, আরে কি দেখা চুল টেনে, এই তুই ছাড়, আমি রাখি, দাঁড়া পরে কথা বলবো। ফাইনাল রিশান স্টপ হয়েছে। যাই হোক রিশান অনেকক্ষণ হামাগুড়ি দিল। আচ্ছা, আমি তো কথা, ওই দেখো সবাই এরকম করে না মনে হয়, যাই হোক তো এটাও একটা আনন্দ, তাই তো? যতই হোক চুল টানছে, চুল ছিঁড়ছে, তো কথাটা বলতে দে না আমার। তারপরে এখন তো অনেক কথা শিখেছে, কি কথা একটু বলে দিই বাবা? ও বাবা রে, আরে কথাটা একটু বল তো, বল। আমার মাম্মা জানতে পানতে তোমার ভাষাটা একটু বলে দাও সবাইকে, একটু হাই বলো, বলবে? হাইটা এখনো শেখেনি, ঠিক আছে যাই হোক চলো নিচে যাওয়া যাক, নিচে এখন খাবে, তাই তো? হ্যাঁ, কিন্তু আমরা বিকেলটা আজকে হেব্বি কাটালাম, বেশ সুন্দর হামাগুড়ি দিচ্ছে, একবার আমার দিকে একবার বাবার দিকে, জেঠুও ছিল, তো সবাই মিলে বেশ ভালো কাটলো। সত্যি এই মুহূর্তগুলো সারা জীবন হয়তো মনে একটা স্মৃতি হয়ে থাকবে। আও যখন বড় হবে, দেখতে দেখতে হয়তো বড়ই হয়ে যাবে না, তখন এগুলোকে মিস করবো, তাই না? তাড়াতাড়ি বড় হয়ে যা, একটা করে স্টেপ করুক। চলো নিচে যাওয়া যাক। চুলের যা করেছে হাল আমার, দেখো অবস্থা, ছেলে কি হাল এখনই করে দিচ্ছে ওরে বাবা, এখন দিন তো পড়ে রয়েছে। দেখো আজকে আবার রিশানের গিফটের ভান্ডার থেকে আর একটা গিফট বার করে নিলাম, তবে রিশানের জন্য নয়, রিশানের বাবার জন্য। হ্যাঁ, সে রিশানের কাজেই মেন লাগাবো এটা, বাট আজকে একটু প্রয়োজন আছে। তোমরা জানো যে আমাদেরও ইলেকট্রিক কেটেল ছিল, মানে এখনও আছে, একটু খারাপ হয়ে গেছে, সেটাকে এখনও সারানো হয়নি। ওটা আমাদেরটা একটু বড়, আর এটা হচ্ছে এই সাইজের। যদি কে দিয়েছেন আমি জানি না, তো সে যদি আমার ব্লগ দেখে থাকে হয়তো খুব খুশি হবে যে এটা এখন ব্যবহার করছি দেখে। কারণ মানুষ অবশ্যই কাউকে কেউ গিফট করে বা আশীর্বাদ, মানে আশীর্বাদ স্বরূপই তো এটা গিফট করেছে সে রিশানকে। তো ইউজ করলে তার সবচেয়ে খুব মানে তার খুব ভালো লাগে, এটা আমার নিজের মনে হয়। কারণ আমরা যখন কাউকে কিছু দিই এবং সে সেটা ব্যবহার করে, সত্যিই খুব ভালো লাগে। তাই হোক চলো, এটা এখন একটু গরম জল করবো, করে নিই। ছোটো আছে, আমরা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো, তাই না রিশানের জন্য, কি বলো? এটা মানে গ্যারান্টি কার্ডও রয়েছে, গ্যারান্টি কার্ড গো না সিস্টেম। ঠিক আছে, গরম জলটা করে নিই। রাতে ডিনার করতে বসে পড়েছি, সন্ধ্যের পর অনেকটা টাইম চলে গেল, গরম জল করলাম লাস্ট মায়ের সঙ্গে দেখা। আমার মাঝখানে আসা হয়নি, ঈশান একটু ঘুমিয়ে পড়েছিল, তারপর পাশে বসেছিলাম, একটু মোবাইলটা একটু ঘাঁটছিলাম। তারপর এখন ওর খাওয়া না কমপ্লিট, এবার নিজেরা খেতে বসেছি, বাকিদের খাওয়া কমপ্লিট, মামুনি আর আমি খাচ্ছি। আর হ্যাঁ, খাওয়ার পর অবশ্যই তোমাদের সঙ্গে একটা কমেন্টসের আনসার নিয়ে, একটা মানুষের বক্তব্য নিয়ে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করার আছে, তো খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে সে কথাটা হচ্ছে। তো চলো, মাংস ভাত, রাত্রিবেলায় রুটি খাওয়া ভেবেছিলাম, কিন্তু আর ভালো লাগছে না। ও তোমার সঙ্গে শেয়ারই করা হয়নি, ফুচকা এসেছিলো, ফুচকা একটু বেশি খাওয়া হয়ে গেছে আর পেট ভরে গেছে। রাতে ডিনার কমপ্লিট, আর পেছনে দেখতে পাচ্ছ মশারি টানানো কমপ্লিট, যেটা আমার বর টানায়। ও বাড়ি থাকলে এই হেডেকটা আমাকে একদম নিতে হয় না। একজন পেছনে কথা বলছে, শুনতেই পাচ্ছ তোমরা। আশা করি তোমাদেরও খুব ভালো লাগছে। আর আজকের ব্লগটা আমি জানি খুব টুকটাক কিছু শেয়ার করা হয়েছে, হয়তো তোমাদের খুব খারাপও লাগতে পারে, বলতে পারছি না। যদি কারোর ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই লাইক তো করতেই হবে। তবে হ্যাঁ, এই পরিপ্রেক্ষিতে একটা কথা বলি, আমরা যখন কোনো ব্লগ করি তার মধ্যে পজিটিভ কমেন্ট, নেগেটিভ কমেন্ট অবশ্যই আসবে। আমরা তোমাদের কমেন্টের ওপরেই আমাদের নেক্সট দিন যে ব্লগটা আমরা করি, পজিটিভ করলে মানে পজিটিভ কমেন্ট আসলে সবসময় মনে হয় যে হ্যাঁ, এটা বলেছে, ভালো বলেছে, মানে একটা বিশালভাবে ভেতর থেকে না বলে না যে একটা পুশ করে যে না আরও ভালো করতে হবে। একটু দাঁড়া শোনা। আর যদি নেগেটিভ কমেন্ট আসে তাহলেও সবসময় যে নেগেটিভ কমেন্টস মানেই খারাপ তা নয়, কারণ কেউ যদি কিছু শুধরাতে বলে আমি কিছু ভুল করছি, তখন কিন্তু সেটা খুব কাজে লাগে। নেক্সট ব্লগ থেকে আমরা সেটা ভালো করার চেষ্টা করি। তাই তোমাদেরকে আমি অবশ্যই বলবো তোমরা কমেন্টস করো। কিন্তু একটা শর্টসের কথাই বলি, একটা শর্টসে যেদিন মানে তার থেকেও একটা আগে একটা কথা বলেই নিই ক্লিয়ার করে, সেটা হচ্ছে আজকে তোমরা দেখলে ব্লগে যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্টটা ছিল সেটা হচ্ছে রিশান আজকে হামাগুড়ি তোমাদের দেখিয়েছে, যেটা ও বেশ কয়েকদিন ধরে দিচ্ছে, পুরো পড়ে যাচ্ছিল, দিচ্ছে, ভাল লাগছিল দেখতে। তারপর গতকাল থেকে ডিরেক্ট দিয়ে দিচ্ছে, মানে গতকাল রাতে আমরা ওকে মেঝের ওপরে করিয়েছি, সেটাও ভালো মতন দিয়েছে। তো সেই জন্যই আজকে বাবা ছাদে নিয়ে গিয়ে অনেকটা লং একটা মানে বড় স্পেস পেলো বলে সুবিধেই হয়, তো সেটাতে করছিল। তোমরা বুঝতে পারছো আমাদের মতন যারা নিউ মম ড্যাড মানে নতুন বাবা মা হয়েছে তারা সবাই জানো যে এটা একটা অন্য লেভেলেরই আনন্দ, মানে এর সাথে কোনো কিছুর হয়তো কোনো রকম তুলনা হয় না, কারণ এই প্রত্যেকটা মুহূর্তে না, মানে এই মুহূর্তগুলোর জন্য অনেক দিন আমরা অপেক্ষা করেছি। সবসময় ভাবতাম এই মনে হয় এখানে আমার বাচ্চাটা এই করবে, ওটা করবে, সেটা করবে, সেটা ও করছে। ভেতর থেকে আমরা খুব আনন্দিত, তার জন্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। তার কারণ একটাই, সবসময় জানবে যে কিছু ভাগ করে নিলে না সেটা বেড়ে যায়, তো আমাদের ক্ষেত্রে সেই আনন্দটা অনেক বেড়ে যাচ্ছে। কিন্তু একটা শর্টসে যেদিনকে এরকমও ডাকছে, তোমরা শুনতে পাচ্ছ, তো এরকম বাবা মামা বলাটা, যাই হোক পাশ থেকেও বলছে ব্লগেও আসতে পারে, তো দুটোর মধ্যে একটাতেই এসছে, কারণ ও বাবা ডাকার পর ওটাকে আমরা ব্লগেও ছেড়েছি আর একটা শর্টসেও ছেড়েছিলাম। তো আমাদের কাছে সত্যি বললাম না, স্বর্গীয় সুখ ছিল বাবার কাছে, যখন ওর মুখ থেকে প্রথম, তোমরা এখনো শুনতে পাচ্ছ যে আদো আদো গলাটা যখন ও বাবা বাবা ডাকে না, ও মানে আমার পর্যন্ত মনটা ছুঁয়ে যায় যে বাবাকেও ডাকছে, যেটা দীর্ঘ অপেক্ষার পর। কিন্তু হয়তো কিছু, হয়তো না, একদম শিওরই কিছু মানুষ খুব আনন্দ পেয়েছে আমাদের সাথে যে হ্যাঁ ওরকম ডাকছে, তারাও আনন্দ পেয়েছে। কিন্তু তার মধ্যে থেকে আমি একজন, আমি পাশে ওকে স্ক্রিনশট দিয়ে দিতে বলবো, কমেন্টসটা তোমরা দেখে নিও। সে লিখেছেন যে তাতে আমরা কি করব। তো তার উদ্দেশ্যে বা তাদের মতন যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, আপনাদেরকে আমরা কিছু করতে বলি না, আমরা তো এটা সোশ্যাল মিডিয়াতে যা কিছু হয় সেটাই ছাড়ি, তাই আপনাদের পুরো স্বাধীনতা আছে, আপনারা যা কিছু কমেন্টস করতে পারেন। কিন্তু একটা বাচ্চার ক্ষেত্রে কখনো একটু ভেবে দেখবেন যে তার বাবা মার মধ্যে একটা ফিলিংস কাজ করে, আপনি ওটা বলা মানে আমাদের যে কতটাকে মানে ভেঙে দেন, কি বলবো, মানে সেই বলে না এক গ্লাস দুধের মধ্যে এক চিমটে লেবুর রসও যদি পড়ে যায়, যেমন ছানা কেটে যায়, সেরকমই ব্যাপারটা ঘটে গেছে সেই ব্লগটা বা শর্টসটার ক্ষেত্রে। তখনই মনে হয় কি সত্যি কি দেওয়াটা আমাদের ঠিক হয়নি, তারপরে আবার ভাবি না কেন, এরকম একজন মানুষ তো থাকবেই। শুধু আপনাকেই বলবো, মানে যিনি আপনি পাঠিয়েছেন আপনি তো বুঝতেই পারছেন যে এরকম কমেন্টসটা করার আগে একবার ভেবে নেবেন, আপনিও তো কখন কোনো সম্পর্কে জড়িয়েছেন, আপনাকেও তো কোনো বাচ্চা প্রথমবার বাবা কাকা মামা মানে যিনি হন আপনি তো ডেকেছেন, নিশ্চয়ই ডেকেছেন, তো সেইটা মনে করে প্লিজ কমেন্টগুলো করবেন, আমাকে বলে নয়, যে কোনো ব্লগারকেই হোক। শুধু বলবো মানুষ হয়তো একটা কথা সবসময় বলে না, এখন মানুষ খুব কি বলবো, মানে বলতেও নিজেরও খারাপ লাগে, কারণ নিজে তো একটা মানুষ। তো এটা শিওর যে সব মানুষ তো সমান হয় না, সেটা ভেবে নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যাব। যারা পজিটিভ মানুষ আছে তাদেরকে নিয়েই আমাদের ফ্যামিলি অনেক বড় একদিন হবে, হবে তো sanjiblipika all is well অনেক বড় হবে এবং সেখানে শুধু পজিটিভিটি থাকবে। তো চলো আজকের ব্লগটা রিশানের হামাগুড়ি নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে।